আসসালামু আলাইকুম, hello guys, welcome to another vlogging ভিডিওতে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কেমন জানি রোজা রোজার একটা ফিল লাগতেছে, মায়ের রমজানের একটা শরীরের ভিতরে ভাব চলে আসে যে সন্ধ্যাবেলাও এখনো একটা রোজা লাইক যেরকম মানুষ থেকে লাগে এরকমটা লাগতেছে। আমার সাথে আছে নাটোরের সোলোমান ভাই। সোলোমান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
দিনকাল ভালো যাচ্ছে তো ইনশাল্লাহ?
আলহামদুলিল্লাহ, সবকিছু মিলেমিশে ভালো আছি।
না, আপনাকে দেখে মনে হচ্ছে আপনার মনটা খারাপ, এই জন্য বলতেছি সামনের রোজা মন
না, মন আসলে মানুষের খারাপ ভালো মিলেমিশেই মানুষ, মানুষ কখনো সবসময় ভালো থাকে না, সবকিছু মিলেমিশেই মানুষ। তাই এখন হয়তো বা খারাপ, পর পরবর্তীতে সময়তে ভালো হবে এই আর কি।
যাক, উনি বলতেছে সুন্দর বলছে। সোলোমান ভাইয়ের মানসিক চাপে থাকলে হয়তো বা মানুষের মন খারাপ থাকে, অনেক সময় আনন্দ থাকে, অনেক সময় ভালো থাকে। তো প্রিয় দর্শক, সামনে একটা গাছ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়া ভিয়েতনামি বাদাম গাছ। এই বাদাম গাছগুলো আসলে দেখতে খুব অদ্ভুত এবং সুন্দর। এটা আমাদের গ্রাম এলাকায় সচরাচর দেখা যায় না, এটা শহর এলাকায় যে রোড ঘাটের সৌন্দর্যের জন্য লাগানো হয়। এই বাদাম গাছগুলো ডালগুলো আসলে ফেলেনের মতো বা হয়তো বা সমতল একটা মাঠের মতো, চারিদিক থেকে শাখা ছাড়বে, এমনকি এটা দেখতে আসলে অনেক সুন্দর হয়। তো এই জন্য এই গাছগুলো এখানে লাগানো হয়েছে। আপনি একটু পিছনে খেয়াল করে দেখিয়েন যে বাদাম গাছটা কেমন সুন্দর, এর ডালগুলো কিভাবে। আমি এখানে বসে থাকলেও আমার উপরে দিয়ে রোদগুলো এখানে ছায়া দেয় সবসময়। তো এইখানে এই গাছটা লাগানো হয়েছে, এখনো ছোট। এইখানে আরেকটা আছে, এই আরেকটা আছে, দুই সাইডে দুইটা। তো সুন্দর দেখতে আসলে। আহ বাদাম দিয়ে আমি সাইজ দিচ্ছি, এখান থেকে কিছু বাদাম আমাদের এলাকাতে নিয়ে যাব, যে গাছটা রোপণ করব সুন্দরের জন্য। তো আপনারা কি বলেন, কি আসে বিশ্ব, আপনাদের এলাকার কি খবর, রমজানের ফিলিংস হচ্ছে কিনা অবশ্যই জানাবেন, কমেন্ট করবে। আর সবাই রমজানের জন্য প্রস্তুতি নেন ইনশাল্লাহ। তিরিশটা রোজা আমরা আল্লাহ হয়তো বাসায় রাখলে আল্লাহর রহমতে তিরিশটা রোজা রাখবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।